আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গাজা থেকে একটা খারাপ খবর আছে। কি সেটি? সেটি হলো যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন যেন গাজায় প্রচণ্ড আক্রমণ করে। কেন? ইসরায়েলের তরফ থেকে বলা হয়েছে যে হামাস বারবার ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে নেওয়া যে শান্তি পরিকল্পনা অনুযায়ী যুদ্ধবিরতি চলছে, সেই যুদ্ধবিরতি বারবার লঙ্ঘন করছে। ইসরায়েলের তরফ থেকে বলা হচ্ছে যে এর আগে হামাস ইসরায়েলের সেনাবাহিনীকে হামলা করেছে, হামাস এই দাবিকে অস্বীকার করেছে। এখন এবার বলা হয়েছে যে হামাস ইসরায়েলের সঙ্গে একটা প্রতারণামূলক কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে। কেন এই দাবি করছেন বেনিয়ামিন নেতানিয়াহুর দেশ? তারা এই দাবি করছে কারণ হামাস একটা জিম্মির মরদেহ হস্তান্তর করেছে। সেই মরদেহ নিয়ে গিয়ে ইসরায়েল ফরেন্সিক পরীক্ষা করেছে এবং ফরেন্সিক পরীক্ষা করার পর বলেছে যে 151 জনকে ধরে নিয়ে গিয়েছিল হামাস 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলে হামলা করার পর 1200 ইসরায়েলি সেখানে মারা গিয়েছিল এবং 251 জনকে ধরে নিয়ে গিয়েছিল জিম্মি করে। সেই 251 জনের মধ্যে এটি কারো মৃতদেহ নয়। যে মরদেহটি দেওয়া হয়েছে সেটি ফিলিস্তিনের ভেতরেরই কারো একজনের মরদেহ। সুতরাং এখন ইসরায়েল দাবি করছে যে হামাস আসলে প্রতারণা করেছে এবং ইসরায়েল বলছে যে এই ঘটনাটি যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করার শামিল। হামাস বলছে যে ইসরায়েল আসলে একটা ছুতো খুঁজছে তাদের উপর আক্রমণ করার জন্য এবং এই যুদ্ধবিরতির চুক্তিটাকে দুমড়ে মুচড়ে গুড়িয়ে দিয়ে আবারও আক্রমণ করার জন্য তাদের কিছু কৌশল দরকার, সেগুলোই এখন ইসরায়েল করছে। এই হলো সবশেষ পরিস্থিতি। আপনারা জানেন যে 2023 সালে হামাস যে আক্রমণ করেছিল, তারপর বেনিয়ামিন নেতানিয়াহু হামাস নির্মূল করা এবং জিম্মিদেরকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার ঘোষণা দিয়ে একটা সর্বাত্মক যুদ্ধ শুরু করেছিল এবং 2 বছর ধরে এই যুদ্ধ চলেছে। এই যুদ্ধে হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী 68,000-এরও বেশি মানুষ মারা গেছে, যাদের ভেতরে নারী রয়েছে, যাদের ভেতরে শিশু রয়েছে, অর্থাৎ যারা আসলে সরাসরি রণক্ষেত্রের যোদ্ধা নয়। এখন এই পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটা 20 দফা শান্তি পরিকল্পনার আওতায় এই যুদ্ধটা থেমেছিল, এটি আপনারা জানেন। এবং সেখানে বলা হয়েছিল যে প্রাথমিক ধাপ হিসেবে হামাস জীবিত সকল জিম্মিদেরকে ছেড়ে দেবে। সে অনুযায়ী হামাস 20 জন জিম্মিকে ছেড়ে দিয়েছে এবং তখনও পর্যন্ত বিশ্বাস করা হচ্ছিল যে 48 জন জিম্মি হামাসের কাছে আটকে আছে, বাকিদের মরদেহ বা দেহাবশেষ ইসরায়েলকে দেওয়ার কথা। বেশ কয়েকজনের মরদেহ এরই মধ্যে হামাস দিয়েছে, কিন্তু হামাস কিছু ডিফিকাল্টিস অর্থাৎ কিছু বাধার মুখে পড়েছে। কি সেটি? এক নম্বর হলো যে যেসব জিম্মিরা মারা গেছেন তাদেরকে কোথায় দাফন করা হয়েছে সে জায়গা ধ্বংসস্তূপের কারণে অনেকখানি পরিবর্তন হয়ে গেছে বলে তারা বলছে। আবার যারা দাফন করেছিল তাদের অনেকে মারা গেছে, ফলে হামাস ঠিক জানেও না যে জিম্মিরা যারা মারা গিয়েছিল তাদেরকে কোথায় দাফন করা হয়েছে। এটি হলো একটি কারণ। আরেকটি কারণ হলো যে গাজার মোট 80 ভাগের মতো জায়গা বা তার চেয়ে একটু বেশি জায়গা ধ্বংসস্তূপে পরিণত করে ফেলেছে ইসরায়েল আক্রমণ করে, এবং এই ধ্বংসস্তূপ না সরিয়ে হামাস ঠিক ঠাহর করে উঠতে পারছে না যে কোথায় সে জিম্মিদের মরদেহ রয়েছে। সুতরাং এক ধরনের ডিফিকাল্টিস হামাস আছে। এখন এই পরিস্থিতিতেও বেনিয়ামিন নেতানিয়াহু বলছেন যে না, চুক্তি অনুযায়ী যে জিম্মিদের ফিরিয়ে দেওয়ার কথা রয়েছে সেই জিম্মিদেরকে ফিরিয়ে দিতে হবে, অর্থাৎ তাদের মরদেহকে বুঝিয়ে দিতে হবে। এবং এই যে হামাস মরদেহ বুঝিয়ে দিতে পারছে না, এটিকে যুদ্ধবিরতির লঙ্ঘন হিসেবেই ইসরায়েল চিহ্নিত করার চেষ্টা করছে। ইসরায়েল সেখানে ত্রাণকে, এটি অনেকেই অভিযোগ করছেন যে যুদ্ধের হাতিয়ার হিসেবে ব্যবহার করছে, ক্ষুধাকে যুদ্ধের হাতিয়ার হিসেবে ব্যবহার করছে বলে তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। এবং এই যে বেনিয়ামিন নেতানিয়াহু এখন যেই একটা ঘোষণা দিলেন বা নির্দেশ দিলেন তার সেনাবাহিনীকে গাজায় একটা কঠোর আঘাত করার জন্যে, এর মধ্য দিয়ে কি এই যুদ্ধবিরতি পুরোপুরি ভেঙে গেল কিনা সেটি এখন একটা দেখার বিষয়। ঘটনার পর এখনো যুক্তরাষ্ট্রের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, আরব বিশ্বের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অর্থাৎ যে সময় আমি এই ভিডিও করছি তখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া আসেনি এবং যুদ্ধবিরতি টিকিয়ে রাখার জন্য ডোনাল্ড ট্রাম্প কোনো উদ্যোগ নেবেন কিনা সেটাও এখন একটা দেখার বিষয়। এই ঘটনার পরবর্তীতে কি হয় সেসব আপনাদেরকে আমি আরেকটি কন্টেন্ট করে জানাবো আশা করছি। আপাতত যতটুকু তথ্য আমার হাতে আছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।